হেল্ল' ইব্ৰান আছালক চুলিয়া মাইচা হোমটিকে আপোনাৰজন প্ৰিমিয়াম কোৱালিটি কুৰিয়াম ভেলভেটৰ চি ডি ডাইনিং চেট

ওকে মানে কালে ডাইনিং টেবিলটা এই যে ডাইনিং টেবিলটা মনে একদম জীবন্ত ফুলের মতো দেখাচ্ছে একদম রিয়েল এখানে কোনো ডুপ্লিকেটের যারা করে ওইটা এখানে নাই পাবেন সাথে আবার সাথে এই দেখেন সাইজের থাকছে আর কি হ্যাঁ সাত সেট দাম

প্লাস ছয়টা চেয়ার এটা বিশ্বাস করার মতো না অবিশ্বাস দিয়ে এরকম ছয়টা চেয়ার পাবেন এরকম ছয়টা চেয়ারের কভার পাবেন শুধু আমাদের কি স্ক্রিনশট দিবেন আপনারা আমরা যে ভিডিও দেখাবো WhatsApp এ কন্টাক্ট করবেন ক্যাশ অন ডেলিভারি দিচ্ছেন আপনারা ক্যাশ অন ডেলিভারি ক্যাশ অন ডেলিভারি যারা টাকা পাঠাতে হবে না টাকা দেখে টাকা নেবেন ওকে অনেকে হচ্ছে আপনার ভাবে যে ডুপ্লিকেট হবে দ্যাটস ওয়াই এখানে আপনার সিস্টেম আছে হচ্ছে ডেলিভারি মাল চেক করে বুঝে তারা দুই নাম্বার প্রোডাক্ট বিক্রি করে আমরা রিয়েল প্রোডাক্ট দিচ্ছি কাস্টমার খুলে দেখবে দেখে পছন্দ হলে হলে রিটার্ন করে দিবে এটা মাইশা হোমটেক্স ট্যাক্স অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করে কোনো ডুপ্লিকেট প্রোডাক্ট বিক্রি করে না কথা বুঝছেন ওকে বারবার সবাইকে বুঝা দিতে চাচ্ছি কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে দাম টাকার প্রোডাক্ট মাত্র 800 টাকা অনলি 800 এটা সাইজটা একবারে কিং সাইজ জন্য যেটা একবারে স্ট্যান্ডার্ড কম্বো আর এগুলার কিন্তু রং কস সবকিছু গ্যারান্টি দেওয়া এটা রং বলতে কিছু নাই এটা ব্লিচিং পাউডার দিয়ে দুলে কিছু হবে না যাবে বাট রং উঠবে না

অল্প কিছু কালেকশন দেখে দিচ্ছি যারা হচ্ছে নিতে চান এর থেকেও বেশি আমাদের কাছে ভিডিও কল দিবেন ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবেন নো প্রবলেম ভিডিও কল আমাদের এখানে আরো অনেক প্রোডাক্ট আছে আরো অনেক প্রোডাক্ট হ্যাঁ আমাদের সব ভিডিও ফোন দিবেন ভিডিও ফোন দিলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন এই যে দেখেন একদম রিয়েল দেখেন এই যে চেয়ারের কভার ফুল ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দাও নাম্বারে কন্টাক্ট করে নিয়ে নেন ওকে দেখেন দেখেন দেখে শুনে চেক করে এনেছে হচ্ছে দেখেন ডেলিভারি চার্জ আমি হচ্ছে আপনার প্রোডাক্টের প্রাইসটা দিয়ে দিবেন এই যে দেখেন সাত পিসের কম্বো অনলি 800 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা 800 টাকা মাশাআল্লাহ খুবই সুন্দর ওকে ওয়াও ভেরি নাইস আর এর উপরে পলিথিন আছে পলিথিন

সবকিছু পাওয়া যায় আর এই যে দেখেন এই যে ইউটিউব চ্যানেলটা এটা কিন্তু সার্চ দিলে এক ঘন্টা পর পর ভিডিও পাইবেন বুঝছেন বিভিন্ন প্রোডাক্টের ভিডিও পাবেন এটার সাথে থাকবে সবসময় এটা এটাই আপনার দরকার সবার করে চলে আসবেন